আমি এই এনসিউরিটি দিলাম, মাদক প্রতিরোধে আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের নিয়ে সিরাজদিখান উপজেলাকে মাদক মুক্ত করব। তবে আপনাদের আমাদের পাশে থাকতে হবে। আপনারা এলাকায় গণ্যমান্য ব্যক্তিবর্গ, পাশাপাশি আপনাদের ফ্যামিলি আছে, আপনাদের আত্মীয় স্বজন আছে, সবাইকে নিয়ে মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। মাদক ব্যবসায়ী যাতে এলাকায় নিশ্চিন্তে ঘোরাফেরা করবে, বুক ফুলিয়ে ঘুরবে, এটা যাতে না হয়। মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে আমাদের থানা পুলিশ অভিযান অব্যাহত রাখবে, পাশাপাশি আপনারা আমাদের সহযোগিতা করবেন। চুরি, ডাকাতি, ছিনতাই নিয়ে লতুবদি এবং ইমামগঞ্জ থেকে অভিযোগ আছে। আমার মনে হয় এর পাশাপাশি আরও অন্যান্য এলাকায়ও অভিযোগ থাকার সম্ভাবনা আছে, অটো চুরির অভিযোগ আছে। এসব বিষয়ে আমরা সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করব। আমাদের পাশাপাশি এলাকায় যে চিহ্নিত চোররা আছে, চিহ্নিত চোর যারা চিহ্নিত ছিনতাইকারী, এ বিষয়ে আমাদের তথ্য দিয়ে সহযোগিতা করতে হবে। আমার অফিস 24 ঘন্টা আপনাদের জন্য খোলা। আপনারা যদি রাত 12টা, 1টা, 2টায় আইসাও বলেন যে আমার সাথে দেখা করবেন, কোনো একটা অভিযোগ নিয়ে আমার সাথে কথা বলবেন, আমি আপনাদেরকে সময় দিব। আমি 24 ঘন্টা আপনাদের পাশে থাকবো। আপনারা আমাদের সহযোগিতা করতে হবে, আমাদের সাপোর্ট করতে হবে। যখন তখন যে কোনো একটা অভিযোগ নিয়ে আসবেন, আমি সহযোগিতা করব। কিন্তু অনেক মানুষ নিয়ে এসা থানায় আমাদের উপরে অ্যাটাক করবেন, এটা যাতে ইন ফিউচার না হয়। হ্যাঁ, এ ব্যাপারে আপনাদের প্রতিরোধ করতে হবে। এ বিষয়ে আমরা সবাই মিলে, এলাকাবাসী, সিরাজদিখানবাসী সবাই মিলে এলাকাবাসীকে সচেতন করব। আমরা সবাই সচেতন হব, সিরাজদিখান উপজেলা অপরাধ মুক্ত হবে। পাশাপাশি জৈনসার ইউনিয়নে একজন ভাই বলেছেন কিশোর গ্যাং নিয়ে। কিশোর গ্যাং শুধু সিরাজদিখানেই না, কিশোর অপরাধ সারা বাংলাদেশেই সামাজিক যোগাযোগ মাধ্যম, এটার ব্যবহার, পাশাপাশি অপব্যবহার, এটার কুফলের কারণে অনেক, মানে আমাদের কিশোরদের ভিতরে সাইকোলজিক্যাল কিছু পরিবর্তন হয়েছে, যেটা আমাদের অভিভাবকদের সচেতন হতে হবে। পাশাপাশি আমাদের থানা পুলিশকে এটাতে আপনারা সর্বোচ্চ পরিমাণ এনগেজ করবেন, সর্বোচ্চ পরিমাণ যুক্ত করবেন, যাতে কোন জায়গায় কোন স্থানে কিশোররা বিভিন্ন সময়ে দেখা যায় রাতের পরে, সন্ধ্যার পরে আড্ডা দিতেছে, সন্ধ্যার পরে আড্ডা দিতেছে, প্রয়োজনে যদি তারা সময় আর দেয় সেটা মানা যায়, কিন্তু অপ্রয়োজনে বিভিন্ন মাঠে বা বিভিন্ন দেখা যায় বাগানে অপ্রয়োজনে ঘোরাঘুরি করতেছে, সেটা যাতে আমাদের অভিভাবকরা, আমাদের শিক্ষক সমাজ, পাশাপাশি আপনাদের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সুশীল সমাজ এ ব্যাপারে সচেতন হতে হবে, আমাদের সহযোগিতা করতে হবে, যাতে কিশোর গ্যাং এবং কিশোর অপরাধের আমরা কমাতে পারি। বালুরচরের একজন ভাই অভিযোগ করেছিল যে চাঁদাবাজির বিষয়ে, অটো থেকে চাঁদা নেওয়া হচ্ছে, এই বিষয়ে আমরা ব্যবস্থা নিব, এই আশাবাদ আপনারা রাখতে পারেন। হ্যাঁ, ট্রাফিকের বিষয়ে কয়েকটা পয়েন্টের কথা বলা হয়েছে। ইছাপুরা, নিমতলা এবং সিরাজদিখান বাজার। সিরাজদিখান বাজারে তীব্র ট্রাফিক হয়, এটা আমরা নিজেরাও এটার ভুক্তভোগী। দেখা যায় গাড়ি নিয়ে বেরোতে গেলে আমাদের অভিযানের রেসপন্স করতে হবে আমাদের 15-20 মিনিটের ভিতরে, এই সিরাজদিখান বাজারে আমাদের 30 মিনিট বসে থাকতে হচ্ছে। এটার জন্য আমরা সিরাজদিখানের যে বাজার মালিক সমিতি, পাশাপাশি আপনাদের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সবাইকে নিয়ে বসে এবং অটো চালকদের ভিতরে যারা, তাদের কথা শুনে অটো চালকদের মধ্যে যারা আছে তাদেরকে নিয়ে বসে একটা নিয়মের ভিতরে নিয়ে আসতে হবে। একটা পয়েন্ট ঠিক করতে হবে, একটা না দুই তিনটা পয়েন্ট ঠিক তো করতে হবে যে শুরু, শেষ এবং মাঝামাঝি কোনো একটা জায়গায় তারা অটোগুলা, যে জায়গায় জায়গা আছে, রাস্তা ব্লক হবে না, এরকম জায়গা চিহ্নিত করে আমাদেরকে অটো চালকদের ওই জায়গায় যাতে তারা যাত্রী উঠায় বা যাত্রী নামায় ওই জায়গাগুলোতে, এর বাইরে কোনো জায়গায় যাতে না হয়, এরকম ব্যবস্থা নিয়ে আমাদের এই সমস্যাটা সমাধান করা যাবে বলে মনে করি। এই বিষয়ে আমাদের সবাইকে পাশাপাশি অটো চালকদের নিয়েও বসতে হবে, তাদেরকে সচেতন করতে হবে। আমরা অতি শীঘ্রই এটা নিয়ে একটা মিটিংয়ের আয়োজন করব, যাতে সিরাজদিখান বাজার, ইছাপুরা এবং নিমতলা স্ট্যান্ড যাতে তীব্র যানজট না থাকে। পাশাপাশি এক ভাই বললেন যে ধর্ষণ, ইভটিজিং, যৌন হয়রানির কথা। নারীরা হলো আমাদের মায়ের জাতি, তাদেরকে সর্বোচ্চ সম্মান দিতে হবে, সর্বোচ্চ সম্মান দিতে হবে। এই বিষয়ে কোনো ধরনের কোনো অবহেলা বা কোনো ধরনের অসম্মানিত করা, এটা করা যাবে না। আমাদের সবাইকে সচেতন হতে হবে, কোন জায়গায় ইভটিজিং, কোন জায়গায় দেখা যায় কিশোর বয়সী ছেলেরা বা অন্যান্য বয়সী যুবকগণ মেয়েদের ডিস্টার্ব করতেছে বা নারীদের ডিস্টার্ব করতেছে, বা ধর্ষণের যদি কোনো অভিযোগ থাকে, ধর্ষণের অভিযোগ আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা বিবেচনা করি। যেমন কয়েকদিন আগে একটা ধর্ষণের অভিযোগ আসছে বালুরচরের দিকে, তো আমরা অলরেডি দুইজন আসামি ধরে ফেলেছি, পাশাপাশি আরও বাকি যে তিনজন আছে এবং জড়িত কারা থাকে তাদের বিরুদ্ধে আমরা অভিযান অব্যাহত রাখছি। যারা এটার সাথে জড়িত থাকবে তারা সর্বোচ্চ আইনের আওতায় আসবে, এ ব্যাপারে কোনো ছাড় দেয়া হবে না। মাটি কাটার বিষয়ে আমরা নিয়মিত, মাটি কাটার বিষয়ে আপনারা সবচেয়ে বেশি বলেছেন মাটি কাটা নিয়ে। মাটি কাটার ঘটনা ঘটে থাকে, এটা আমরা জানি এবং এটার বিরুদ্ধে আমাদের নিয়মিত অভিযান অব্যাহত আছে। নিয়মিত আমরা কিন্তু প্রতিদিন রাতের বেলা যাই, ট্রাক আটক করতেছি, যে আমাদের যে শেখরনগর ফাঁড়ি ট্রাক বা মাটি বোঝাই যে পরিবহনগুলো থাকে, এদেরকে আটক করে আমরা আইনের আওতায় নিয়ে আসতেছি। পাশাপাশি এটা যাতে মানে আমরা বন্ধ করি আবার তারা চালু করে, এই ব্যাপারটা যাতে না হয়, এই জন্য আমরা প্রশাসনের সাথে এবং স্থানীয় জনগণের সাথে সম্মিলিতভাবে স্থায়ীভাবে যাতে এটা না হয়, স্থায়ীভাবে যাতে বন্ধ হয়, সেটার ব্যবস্থা গ্রহণ করা হবে।
জুয়ার বিষয়ে বলছেন, জুয়ার পয়েন্টগুলো আমাদের কিছু চিহ্নিত জুয়ার পয়েন্ট চিহ্নিত করা আছে, এগুলাতে যাতে জুয়া খেলা না হয় সে বিষয়ে আমাদের নিয়মিত টহল, নিয়মিত নজরদারি থাকে। তারপরে চিত্রকূটের দিকে শেখরনগর ফাঁড়ির আইসি গুরুত্ব দিবেন, মোটরসাইকেলে অতিরিক্ত সাউন্ড করে কিছু যুবক, এটা বন্ধ করতে হবে। হ্যাঁ, এটা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ইয়ে করা হবে, বিবেচনা করা হবে। পাশাপাশি আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনাদের যেসব এলাকায় মার্কেট আছে বা ভালো দোকানপাট আছে বা পাম্প আছে, তাদেরকে গুরুত্ব দিতে হবে। আপনারা নিজেদের বলতে হবে, আমরাও বলবো যে আপনারা সিসিটিভি ফুটেজ যাতে আমরা পাই। কোনো একটা অপরাধ ঘটলে আমরা ওই এলাকায় গিয়ে দেখা যায় কোনো সিসিটিভি পাচ্ছি না। এখন আমাদের পক্ষে এটা পুরোপুরি বাস্তবায়ন করা সম্ভব না যে সব জায়গায় সিসিটিভি ফুটেজ পুলিশ ইয়ে করবে। আমরা হাইওয়েগুলো বা গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো টাচ করতে পারবো, কিন্তু বাজার এলাকায় বাজার মালিক সমিতি আপনারা গুরুত্ব দিতে হবে যাতে আপনাদের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো, যে ওই পয়েন্টগুলোতে সিসিটিভি যদি স্থাপন করেন, কোনো একটা অপরাধ সংঘটিত হলে আমরা সাথে সাথে ডিটেক্ট করতে পারি কে এই অপরাধের সাথে জড়িত। অনেক সময় দেখা যায় বেনামে বা অনেক সময় মাস্ক পরে বা পরিচয়বিহীন বা পরিচয় আমরা চিনতেছি না এমন লোক আসছে, আপনারাও চিনতেছেন না, তাদের আইডেন্টিফাই করা আমাদের সময় লেগে যায়। সিসিটিভিটা থাকলে আমাদের এই সময়টা খুব কম সময়ের ভিতরে অপরাধীদের শনাক্ত করে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারি। আপনারা এটাতে গুরুত্ব দিবেন, আমাদের সহযোগিতা করবেন। কোন কোন পয়েন্টগুলোতে সিসিটিভি স্থাপন করতে হবে আমরা বলে দিব, বা আপনারা নিজেরাও ঠিক করে নিতে পারেন যে কোন কোন পয়েন্টগুলো গুরুত্বপূর্ণ সিসিটিভি স্থাপন করা যায়। আমাদের ইউনিয়ন ভিত্তিক বিট মিটিংয়ের কথা এক ভাই বলেছে যে ইউনিয়ন ভিত্তিক আমাদের কমিটি যাতে স্ট্রং হয়। আমাদের বিট মিটিং বেশ কয়েকটা ইউনিয়নে অলরেডি হয়েছে এবং প্রত্যেকটা ইউনিয়নে যাতে মাসে একবার বিট মিটিং হয়, এটার ভিতরে আমি উপস্থিত থাকবো, ওসি সাহেব উপস্থিত থাকবে, প্রয়োজন হলে আমাদের সিনিয়র স্যারদেরকেও নিয়ে আসবো। প্রত্যেকটা ইউনিয়নে যাতে আমাদের মাসিক একটা মিটিং হয়, অপরাধ নিয়ন্ত্রণে যাতে আমরা মিটিং করতে পারি, সেটা প্রতি মাসে একবার করে আমরা করার চেষ্টা করব, যাতে আপনারা আমাদের কাছে অভিযোগগুলো বলতে পারেন, আপনাদের কি সমস্যা সেটা বলতে পারেন। আমাদের আরেক ভাই বললেন যে অপরাধ প্রবণ এলাকা চিহ্নিত করার জন্য, পাশাপাশি অপরাধীদের চিহ্নিত করার জন্য। আমাদের অপরাধ প্রবণ এলাকা, বেশ কিছু অপরাধ প্রবণ এলাকা আছে, মাদকের কিছু পয়েন্ট আমরা চিহ্নিত করা আছে। এদিকে আমাদের নিয়মিত টহল, নজরদারি, গোয়েন্দা নজরদারি থাকে।
পাশাপাশি আপনারাও আমাদেরকে চিহ্নিত করে দিবেন, আপনারা সহযোগিতা করবেন। এবং একটা খুব সুন্দর প্রস্তাব আপনারা দিয়েছেন যে আপনারা অভিযোগ দিতে অনেক সময় অভিযোগ দিলে আপনাদের নাম প্রকাশ হয়ে যায়, এজন্য অভিযোগ বক্স তৈরি করার কথা বলছেন, যে নিজের মতো করে এসে অভিযোগ দিয়ে যাবেন, সেটা সুন্দর একটা প্রস্তাব দিয়েছেন। এবং অভিযোগগুলো আমরা তদন্তপূর্বক ব্যবস্থা করব, যাতে কেউ একটা ভুয়া অভিযোগ দিল বা নিরীহ মানুষকে হয়রানি করতে চাইলো, সেটা যাতে না হয়। আমরা অভিযোগ বক্স স্থাপন করব, এটা থানার ভিতরে না, দরকার হলে থানার গেটের দিকে স্থাপন করব, যাতে নিজের মতো করে অভিযোগ দিয়ে যেতে পারে, এটা আমরা যাতে পর্যালোচনা করতে পারি। আপনারা আমাদের সহযোগিতা করবেন, আমরাও আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করব, সর্বোচ্চ সময় দিব। তবে সব পুলিশই কিন্তু মানুষ, আমাদের ভিতরে সীমাবদ্ধতা থাকে, দোষ ত্রুটি থাকতে পারে, এগুলো আপনারা চিহ্নিত করে দিবেন। আমরা সর্বোচ্চ পরিমাণ আমাদের নিজেদের চেষ্টা করব যাতে এই সীমাবদ্ধতা কাটিয়ে আমরা সুন্দরভাবে আমাদের কাজ করতে পারি, সিরাজদিখান উপজেলাকে অপরাধ মুক্ত করতে পারি। পাশাপাশি দুর্নীতির বিরুদ্ধে বলছেন, আমার পুলিশ প্রশাসনে যাতে কোনো দুর্নীতি না হয় এই ব্যাপারে আপনারা যে কোনো সময় আমাকে অভিযোগ করতে পারেন, কে দুর্নীতি করলো, কে কোনো ধরনের স্বজনপ্রিয়তা করলো, সেটা আমার কাছে যে কোনো সময় বলতে পারবেন। যদি আমাকে পছন্দ না হয়, আমাদের স্যাররা আছে, স্যারদেরকে বলতে পারবেন, এসপি স্যারকে বলতে পারবেন। আমার নাম্বার সবাই লিখে নেন, আমি বলতেছি 0132009।
বক্সটা যেন ডেইলি ওপেন করা হয়। দেখা গেল যে এক মাসে 2 মাস থাকলো, অকারেন্স করে।
এই নাম্বারটা 24 ঘন্টা আপনারা আমাকে পাবেন। যদি না পান, রেসপন্স না করতে পারি, আমি কল ব্যাক করব। 01320093354। দুর্নীতি এবং স্বজনপ্রিয়তা আমাদের পুলিশ প্রশাসনে থাকবে না। যদি কোনো ধরনের প্রমাণ পান, আমাকে বলবেন। আমার মাধ্যমেও যদি ব্যবস্থা গ্রহণ করা না হয়, আমাদের সিনিয়র স্যাররা আছে, আমাদের আলফা 2 স্যার আছে, তারপরে এসপি স্যার আছে, তাদেরকেও বলতে পারেন, তার উপরেও বলতে পারবেন। এটার জন্য আপনাদের দরজা সবসময় খোলা। আমি আশা করব আপনারা আমাদের সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতার মাধ্যমে সিরাজদিখান উপজেলাকে আমরা অপরাধ মুক্ত করতে পারবো। আমরা সর্বোচ্চ চেষ্টা করব, আপনাদেরও সর্বোচ্চ চেষ্টা করতে হবে। আমাদের প্রতি যদি কোনো অভিযোগ থাকে, আমাদের প্রতি যদি কষ্ট থাকে, ক্ষোভ থাকে, যদি আমাদের কোনো দোষ আইডেন্টিফাই করতে পারেন, আপনারা আমাদের কাছে অভিযোগ করবেন। যার দোষ তার সিনিয়রের কাছে গিয়ে অভিযোগ করবেন। আমার দোষ থাকলে আমার সিনিয়রের কাছে গিয়ে অভিযোগ করবেন, সেই অভিযোগের ব্যবস্থা নেওয়া হবে। এই ব্যাপারে কোনো কার্পণ্য করা হবে না। তবে আমি চাই আপনাদের সর্বোচ্চ সহযোগিতা, পাশাপাশি আমাদের চেষ্টা। এর মাধ্যমে আমরা সিরাজদিখান থানাকে, থানা এলাকাকে অপরাধ মুক্ত করব এবং অপরাধ মুক্তের একটা মডেল হিসেবে বাংলাদেশে স্থাপন করব। আমরা সবাই মিলে সিরাজদিখান উপজেলার উন্নয়ন করব।